পরকীয়া প্রেমিকের দেওয়া বিষাক্ত গ্যাস ট্যাবলেট খাইয়ে স্বামীকে হত্যা। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার পরজনা ইউনিয়নের নন্দলালপুর গ্রামে পরকীয়া প্রেমিকের দেওয়া বিষাক্ত গ্যাস ট্যাবলেট খাইয়ে স্বামীকে হত্যার ঘটনা ঘটেছে। মৃত যুবকের নাম করিম আলী। তিনি শাহজাদপুর উপজেলার পরজনা ইউনিয়নের নন্দলালপুর গ্রামের নবী মণ্ডলের ছেলে। অভিযুক্ত তানজিলা খাতুন পাবনার সাথিয়া উপজেলার চাকলা বাউইটোলা গ্রামের মৃত হাসেন আলীর মেয়ে। গত 1.5 মাস পূর্বে দুই পরিবারের সম্মতিতে আনুষ্ঠানিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই দম্পতি। বিয়ের 6 মাস পূর্বে সাথিয়া উপজেলার শামুকজানি গ্রামের সিএনজি চালক নূর আলমের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে তানজিলা। সম্পর্ক চলাকালীন অবস্থায় করিমের সাথে বিয়ে হয় তানজিলার। ঘটনার 10 দিন পূর্বে অভিযুক্ত তানজিলা বাবার বাড়িতে বেড়াতে গেলে পরকীয়া প্রেমিকের সাথে স্বামী করিমকে হত্যার পরিকল্পনা করে এবং পরকীয়া প্রেমিক নূর আলম তানজিলাকে বিষাক্ত গ্যাস ট্যাবলেট দিয়ে করিমকে খাওয়ানোর পরামর্শ দেয়। গত 27শে অক্টোবর সোমবার দিন তানজিলা তার শ্বশুরবাড়ি নন্দলালপুর চলে যায় এবং ওই দিন রাত আনুমানিক 9টার দিকে কৃমিনাশক ঔষধের কথা বলে স্বামী করিমকে বিষাক্ত গ্যাস ট্যাবলেট খাইয়ে দেয়। কিছুক্ষণ পরে করিমের শারীরিক অবস্থা খারাপের দিকে গেলে গ্রাম্য ডাক্তারকে ডেকে নিয়ে আসে। পরে অবস্থার অবনতি ঘটলে শাহজাদপুর নূরজাহান ক্লিনিকে নিয়ে যায়। সেখান থেকে অবস্থার কোনো উন্নতি না দেখে এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। অবস্থার আরও অবনতি ঘটলে গত মঙ্গলবার কর্তব্যরত ডাক্তার তাকে আইসিইউতে প্রেরণ করে। মঙ্গলবার রাত্রে হাসপাতালেই করিমের মৃত্যু ঘটে। স্ত্রী তানজিলাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি এই ঘটনার বিবরণ দেন এবং সব অপরাধ স্বীকার করে নেন।
ওই আমার মানে সম্পর্ক ছিল বিয়ের আগে ফোনে মানে কথা জানে, তারপরে বিয়ের পরে ফোন দিয়েছে একদিন, দিয়ে বলে এই হাসি আবার চিনেছি, চেনার পরে হাসি কয় যে আমি তোমাকে হলো যেভাবে হোক যা করার লাগে আমি করবো, করার পর আমি তোমাকে বিয়ে করবোই, তারপরে যা হয় হবে। তারপরে হাসি কইছে যে হাসি বাড়ির পাশে তো হাসি দেখা হয়েছে, আইসে ডাকাত হেন। আসার পরে হাসি ওষুধটা হাসি দিল আমার কাছে। কি করবো, কয় এই ওষুধটা খাওয়াইবা। কোন কাক করে তোমার স্বামী। পরে কয় তোমাকে ওই আছেন ছাইড়ে নি, তোমাকে আমি বিয়ে করবো। কয় তোমার স্বামী তুমি কি ওষুধ খাও। মানে জানি আমি কাজ করতাম ওই জায়গা, মানে 20 টাকা ভাড়া লাগতো ওই সেরা গেলে ওই দিকে, ওই গ্রামের নাম ওই শামুক জানি, মানে বাবার নামই তো বলে না, কয় জানবে একদিন।
ছেলের নাম কি?
নূর আলম।
কি বলে খাওয়াইলেন? কি বলে খাওয়াইলেন?
মানে ইলিশের বড়ি, কিমড়ি বড়ি।
এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, মৃত আব্দুল করিম ছিলেন সাদামাঠা একজন শান্ত প্রকৃতির ছেলে।
আমার বেটা কত নিরহ মানুষ, আমার বেটার লাল নিরহ কেউই নাই। তুই ভাত খাবি এবে চলে যা, তুই কি ছিল আমার বেটাকে মারলি?
তা আমার চাচা রাত 1টার সময় আমাকে ডাক দিল যে ছেলে অসুস্থ, আসো। তা আমি ওনার বাড়িতে আসলাম, আসার পরে দেখলাম যে ছেলেটা খুবই কান্নাকাটি করতেছে, পেট ধরে বলতেছে আমার পেটে খুব পুড়ে যাচ্ছে। তো তখন ওকে আমি তুললাম, তুলে ডাক্তারের কাছে নিতে জুলাই নিয়ে খাড়া করার পরে ওকে জিজ্ঞাসা করলাম যে তোর এই ঘটনাটা কিভাবে হলো? বললো যে আমার বউ আমাকে একটা বড়ি খাওয়াইছে, বলছে যে আমি কিমরি বড়ি খাওয়াবো, তুমি বড়িটা খাও। তা কিমরি বড়ি খাইতে চাইলাম না, বলছে যে আমার পরিবারের সব লোকই খাইছে, খালি তুমি বাদ আছো, তুমি খাইলেই হয়। তা আমি ওকে বললাম যে বড়িটা কি তুই কিনে দিছিলি? বলছে যে না, বড়িটা আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিল।
খবর পেয়ে বুধবার শাহজাদপুর থানার ওসি আসলাম আলী সহ পুলিশের একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়। সমস্ত ঘটনা যাচাই করে অভিযুক্ত তানজিলাকে আটক করে থানায় নিয়ে যায়। এবং লাশ ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং নিহত করিম আলীর পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। তার পরিবার এবং এলাকাবাসীর দাবি, দ্রুত যেন এর সুষ্ঠু বিচার করা হয়। পরকীয়া প্রেমিক নূর আলম সহ খুনি তানজিলার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করাই যেন এলাকাবাসীর জোর দাবি।
ছেলে ও মারছে, বিষ বড়ি খা মারছে, ওর শাস্তি, কঠিন শাস্তি আমি চাই।
হ্যাঁ, আমরা চাই যে এই অপমৃত্যু করার ওনার কাছে আমরা সরকারের কাছে চাই যে আমরা শাস্তি চাই, এটা বিচার হোক।
মোহাম্মদ মেহেদী হাসান, অভয় সংবাদ, শাহজাদপুর, সিরাজগঞ্জ।